প্রবাসী ভাই যারা আছেন, এখানে কি সৌদি প্রবাসী কেউ আছেন? দেখি, কাতার, কুয়েত, মিডল ইস্ট কে কে আছে? মিডল ইস্ট দেখেন, আপনারা যারা বাইরে আছেন, বিশেষ করে মিডল ইস্টে, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, কাতার, বাহরাইন, হ্যাঁ, লেবানন, তারপরে মালয়েশিয়া, এই সকল অঞ্চলগুলোতে কিডনিতে পাথর হয় বেশি। বিশ্বাস করেন? কেন পাথর বেশি হয়? পানির সমস্যা। আচ্ছা, লাইনের পানি। এখন অনেক অনেক হয়তো মন্তব্য করে, আমরা তো পানি কিনে খাই। আরে ভাই, আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে আপনি কিনে খাওয়ার, কিন্তু আমি তো গিয়ে দেখি ওমান মাস্কেট বিমানবন্দর নাই না, একটা পানি কিন্তু 7 রিয়াল, কত? 7 টাকা। এটা বাংলাদেশে কিনে পানি তো সস্তা। আরে বেটা, 1 টাকা সমান সমান 33 টাকা, তাহলে কত হলো? 7 রিয়াল কত হলো? এক দুটি পানির বোতল মিয়া, আমার এক ঢোক পরে ঢোক তুলে ধর না। তো এক বোতল পানি কিনা কি সবার পক্ষে খাওয়া সম্ভব? যে মাসে 30-40 হাজার টাকা বেতন পায়, তার পক্ষে কি পানি কিনা খাওয়া সম্ভব? তো সৌদি প্রবাসী যারা আছেন ভাইরা, আমি বলবো পানিটা কমপক্ষে ফুটাই খাবেন, লাইনের পানিটা খাইলেও ফুটাই খাবেন। আর যাদের কিনে খাওয়ার সামর্থ্য তারা খাবেন। মনে রাখবেন, মূলত কিডনিতে পাথর হয় তিনটা কারণে। কয়টা? তিনটা। একটা হলো লাইনের পানি বা অনিরাপদ পানি খাওয়ার কারণে। নাম্বার 2, অতিরিক্ত মাত্রায় গরুর মাংস বা মাংস খাওয়া, দুম্বা, উট, এগুলো খাওয়ার কারণে, কারণ এগুলোতে কি আছে? ইউরিক অ্যাসিড বেশি। নাম্বার 3, অক্সালিক খাবার, অক্সালিক যুক্ত কিছু খাবার আছে, অক্সালেট, যেমন ধরেন কামরাঙ্গা, কামরাঙ্গাতে প্রচুর অক্সালিক অ্যাসিড থাকে। অক্সালেট যুক্ত খাবার কাছে যেমন পুঁই শাক, পালং শাক, খেয়াল করবেন, হ্যাঁ। তারপরে যেমন গাজর, আপনি এই তারপরে কচুর লতি, কচুর পাতা, এরকম কিছু খাবার আছে না, এগুলা স্বাভাবিকভাবে খাবেন। অনেকে আছে না খুব পছন্দ করে প্রত্যেক দিনই এইগুলো খাওয়ার চেষ্টা করে, তাদের ক্ষেত্রে কিডনিতে পাথর হতে পারে।